আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা H S C I C T chapter five programming ভাষা নিয়ে আলোচনা করব। আজ আমরা দেখব কিভাবে আয়তক্ষেত্র, ত্রিভুজ, বৃত্ত এদের ক্ষেত্রফল নির্ণয় করা হয়। এই ক্ষেত্রফল নির্ণয়ের প্রোগ্রামিংগুলো আজকে আমরা শিখব। তো শুরুতেই আমরা দেখব কিভাবে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা হয়। তো আসো আমরা শুরু করি। তো প্রথমে কি বললাম, প্রোগ্রামিংয়ের জন্য যে জিনিসটাকে করতে হয়, কাজটাকে ধাপে ধাপে ভেঙে লিখতে হয়, এটাকে কি বলা হয়? অ্যালগরিদম। আমরা আগে অ্যালগরিদমটা করি। প্রথমে আমরা লিখব স্টেপ ওয়ান, প্রথম ধাপ। স্টেপ ওয়ান কি করব আমরা? প্রোগ্রামটা শুরু করব, মানে স্টার্ট। স্টার্ট শুরু করলাম। এখন ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র আমরা কি জানি? হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, ছোটবেলা থেকে পড়ে আসছি, তাই না? তাহলে আমাদের কি লাগবে? ভূমি আর উচ্চতাটা লাগবে। তাহলে স্টেপ টুতে বলবে input, input base and height, input base and height. আচ্ছা, তো আমরা একটু নির্দিষ্ট করে দিই, বেস সমান সমান বি আর হাইট সমান সমান এইচ। হলো যে বেস বি হাইট এইচ দাও, ওকে দিল। তো শুরু করলো, দুইটা নিল, হাইট এবং বেস। এখন কি করবে? ফর্মুলা ইমপ্লিমেন্ট করবে। এই দেখো স্টেপ থ্রি, ফর্মুলা ইমপ্লিমেন্ট করবে। কি হচ্ছে আমরা জানি কি, ত্রিভুজের ক্ষেত্রফলকে বলা হয় এরিয়া, এ সমান সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এই যে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ব্যাস হয়ে গেল হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। আচ্ছা, এরিয়া পেয়ে গেলাম। এখন কি করবে? আমাদের এই এরিয়াটা দেখাবে। স্টেপ ফোর, আচ্ছা স্টেপ ফোরে কি দেখাবে? আউটপুট দিবে। আউটপুট কাকে দিবে? একে দিবে। শেষ, আমরা রেজাল্ট পেয়ে গেলাম, আর কোনো কাজ নেই। স্টেপ ফাইভে যে সে এন্ড করে দিবে। এই তো আমাদের অ্যালগরিদমটা হয়ে গেল। সুর প্রথমে স্টার্ট করলো, তারপর ভূমি এবং উচ্চতাটা নিল, এরপর ফর্মুলায় ফেললো হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, রেজাল্টটা দেখালো, দেন শেষ হয়ে গেল। খুবই সহজে বুঝতে পারলে হোপফুলি। এবার দেখো আমরা এটা ফ্লোচার্ট করব। স্টার্ট, আমরা কি জানি, গত ক্লাসে দেখেছিলাম স্টার্ট বা এন্ড কি ওভাল শেপ দিয়ে করে। তো দেখো এই যে এটা হচ্ছে আমরা একটা ওভাল শেপ দিয়ে করব। এখানে কি লিখবো? স্টার্ট। আচ্ছা, এর পরের কাজটা কি? ইনপুট হচ্ছে। তাহলে এটা ফ্লো, ফ্লো হবে। ফ্লো হয়ে আমরা যাব এখানে দুই নম্বর স্টেপে যাব। এক নম্বর স্টেপ শেষ, দুই নম্বর স্টেপে যাব। এটা কি ইনপুট? আমরা কি জানি ইনপুট আউটপুট হয় কিভাবে? সামান্তরিকের মাধ্যমে। তো দেখো আমরা এটা সামান্তরিক দিব, কি লিখবো, ইনপুট বেস সমান সমান বি, হাইট সমান সমান এইচ। আমরা বেস এবং হাইটটা নিলাম, শেষ। এরপর তিন নাম্বার স্টেপে যাব, দিলাম ফ্লো। এখানে কি ফর্মুলা, আমরা কি জানি ফর্মুলা হচ্ছে কি আয়তক্ষেত্র। তো দেখো আমরা একটা আয়তক্ষেত্র আঁকি, একে ফর্মুলাটা লিখি এ সমান সমান হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, হয়ে গেল। এর পরের পার্টটা কি আমাদেরকে রেজাল্ট শো করবে। আমরা জানি কি ইনপুট আর এটা হচ্ছে আউটপুট, ইনপুট আউটপুট সবসময় সামান্তরিক দিয়ে প্রকাশ করে। তাহলে আমরা কি করব, এখানে একটা সামান্তরিক আঁকবো, এখানে কি হবে যে আউটপুট এ, এ আউটপুট পাবো, লাস্টে কি হবে এন্ড হয়ে যাবে। তো দেখো আমরা এখানে এন্ড করে দিচ্ছি, শেষ। যা অ্যালগরিদমগুলো করা হলো সেটাই আমরা চিত্রের মাধ্যমে ফ্লোচার্ট করে দেখালাম, তাই তো, খুবই সোজা। তো আমরা এখন প্রোগ্রামিংটা দেখব। তো প্রোগ্রামিংটা কিভাবে দেখব দেখো, আমরা জানি প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে কিছু বাই ডিফল্ট বিষয় থাকে, কি যে লিখতেই হয়। যেমন ধরো হেডার ফাইল ইনক্লুড করতে হয়, তাহলে আমরা ফার্স্টে কি লিখব, include include S T D I O dot H, অর্থাৎ স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট। সাথে আমরা আরেকটা হেডার ফাইল কল করি, include conio console input output. আচ্ছা, তো আমরা এখানে ইন্টিজার লিখে দেই main main function, then second bracket দিয়ে ক্লোজ করে দিই। এর মাঝে আমি আমার প্রোগ্রামিংটা শেষ করব। তো আসো ফার্স্টে কি করব, এই যে দেখো আমরা রুলস লিখে রেখেছি। ফার্স্টে হচ্ছে পরিচয় পর্ব। পরিচয় পর্ব কি, আমি আমার প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে কি কি ভ্যারিয়েবল আমি ইউজ করছি, অর্থাৎ আমি লেটার কি কি লেটারগুলো ইউজ করলাম, ঠিক আছে। এখানে আমি কি কি ইউজ করলাম, বি, এইচ এবং এ। তো এখন খেয়াল করে দেখো এই জিনিসগুলো, আয়তন, হিসাব নিকাশ, এটা পূর্ণসংখ্যা হতে পারে, ভগ্নাংশ হতে পারে। একটা বাড়ির আয়তন পাঁচ কাঠা হতে পারে জায়গা পরিমাণ, অথবা সাড়ে চার কাঠাও হতে পারে, মানে ভগ্নাংশ হতেই পারে। সো আমরা এখানে ফ্লোট কল করব। কেন ফ্লোট কল করব? কারণ ফ্লোট কল করব এই কারণেই যে ইন্টিজার কল করলে সেটা শুধুমাত্র পূর্ণ সংখ্যা দেখাবে, বাট ফ্লোট কল করলে সেটা ইন্টিজার অথবা ফ্লোট দুটাই প্রকাশ করতে পারবে। That's why আমরা এখানে ফ্লোট।
ফ্লোট কি কি ইউজ করব, এ বি এইচ। শেষ, আমাদের পরিচয় পর্বটা হয়ে গেল। ওকে, তাহলে আমরা লিখে দিলাম। এখানে আমরা একটা ফর্মালিটিস করব, সেই ফর্মালিটিসটা কি, প্রোগ্রামিং করার আগে আমরা স্ক্রিনটা ক্লিয়ার করে নিব। তাহলে এটা কি হবে, C L R S C R, clear screen. ঠিক আছে, এটা না দিলেও হয়, দিলাম আর কি। তো এরপরে কি মান চাইবে কম্পিউটার, আমাদের কাছে মান চাইবে। কিভাবে চায়? অবশ্যই প্রিন্টএফ এর মাধ্যমে চায়। কম্পিউটার আমাদেরকে কিছু দেখায় কিভাবে? প্রিন্টএফ এর মাধ্যমে। তাহলে কি হবে দেখো, printf, printf please enter base সমান সমান বি অ্যান্ড হাইট, একটু মুছে দেই, সমান সমান এইচ। আচ্ছা, আমরা বললাম যে প্লিজ এন্টার বেস সমান সমান বি এবং হাইট, মানে বেস বি এবং হাইট এইচ দাও। আচ্ছা, এরপরে কি করবে? এটা দেখার পর আমরা কোনো মান দিব, কম্পিউটার কি করবে? সে মানটা নিবে। কম্পিউটার সেই মানটা নিবে, কিভাবে নিবে দেখো, স্ক্যানএফ, স্ক্যানএফ, স্ক্যানএফ এর মাধ্যমে মান নিবে। দুটা মান নিব, আমরা তো একটা ভগ্নাংশ বলেই রেখেছি আগে ফ্লোট। তাহলে ফ্লোট কি কি হবে? পার্সেন্টেজ এফ, আবার percentage F, address of B comma address of H. দেখো দুটো ভগ্নাংশ মান দিলাম, ওরা ভগ্নাংশ মান নিয়ে একটা বিতে রাখলো, একটা এইচে রাখলো, একটা ভূমি একটা হচ্ছে উচ্চতা রেখে দিল। এবার কি করবে? সূত্র প্রয়োগ করবে। দেখো সূত্রটা কি, এ সমান সমান হাফ, দেখো ওয়ান স্ল্যাশ টু ইন্টু ভূমি, ভূমি হচ্ছে বি ইন্টু এইচ মানে উচ্চতা, টার্মিনেটর। দেখো আমরা এখানে এভাবে লিখতে পারলেও এখানে লিখতে পারবো না, কারণ এটা কম্পিউটারে করছি, এগুলো তো আমাদের হাতের ওয়ার্ক। কম্পিউটারে কিন্তু এরকমভাবে ওয়ান বাই টু লেখা যাবে না, তাই ওয়ান স্ল্যাশ টু এভাবে দিয়ে দিলাম। আচ্ছা, আর গুণটা গুণ চিহ্ন দিয়ে দেয় না, এটা স্টার চিহ্ন দিয়ে দেয়। ব্যাস তৈরি হয়ে গেল। এরপর আমাদের স্টেপ ফাইভে ছিল হচ্ছে কি ফলাফল প্রদর্শন। রেজাল্ট হয়ে গেছে, আমরা ফলাফল নিব। তো ফলাফল কী দেখাবে? প্রিন্ট এফ, প্রিন্ট এফ দিয়ে কি দেখাবে? একটা পার্সেন্টেজ এফ দেখাবে, একটা ফ্লোট দেখাবে। আমরা কম্পিউটারকে বলবো একটা ফ্লোট দেখাও। কম্পিউটার আমাদের কাছে জানতে চাবে কোন ফ্লোট দেখাবো, এখানে তো তিনটাই ফ্লোট। আমরা চাবো এরিয়ার মানটা এ, তাই এ লিখে দেই, টার্মিনেটর দিয়ে অফ করে দিলাম, ব্যাস হয়ে গেল এটা। তো আমাদের রেজাল্টটা শো হয়ে গেল। এবার কি হবে, আমরা জানি কম্পিউটার কোনো একটা রেজাল্ট খুব দ্রুত দেখিয়ে চলে যায়, তো রেজাল্টটা যেন কিছুক্ষণ আমাদের কাছে থাকে তার জন্য একটা আমরা স্টেটমেন্ট ইউজ করি, সেটা হচ্ছে গেট, গেট সিএইচ। এটা থাকলে কি হবে, রেজাল্টটা কিছুক্ষণ স্টে করবে, তাই তো। লাস্টে হচ্ছে রিটার্ন, return zero. আমরা ব্র্যাকেটটা এখানে না দিয়ে সেকেন্ড ব্র্যাকেটটা এখানে ক্রস ক্লোজ করে দিলাম। এই তো প্রোগ্রামিংটা হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছ। খুবই সোজা, জাস্ট আমরা যেই স্টেপগুলো করলাম আমরা শুধু মনে রাখবো প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে এই পার্ট এইভাবে করে একটার পর একটা স্টেপ অনুসরণ করে সামনে আগালে যে কোনো প্রোগ্রাম খুব সহজে হয়ে যাবে, তাই তো? হোপফুলি এটা ক্লিয়ার হয়েছে। তো আমরা এখন দেখব ত্রিভুজের ক্ষেত্রফল। একটু আগে যে দেখলাম ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়, এখন আমরা ত্রিভুজের ক্ষেত্রফল করব। তবে পার্থক্যটা কি, আগে ছিল শুধু কন্ডিশন ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, এখন কি বলে দিচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো কখন তিন বাহুর দৈর্ঘ্য দেয়া থাকলে, অর্থাৎ তিনটা বাহু দেয়া থাকলে, ত্রিভুজে যদি তিনটা বাহু দেয়া থাকে তাহলে আমরা কিভাবে এর ক্ষেত্রফলটা নির্ণয় করব। আসো দেখি আমরা কিভাবে করব। প্রথমে আসো অ্যালগরিদম। প্রথমে আমরা লিখব স্টেপ ওয়ান। স্টেপ ওয়ান ফার্স্টে কি করব, অবশ্যই স্টার্ট করব, স্টার্ট করব। এরপরে যাব স্টেপ টু। স্টেপ টু এখন আমরা কি করব, যেহেতু একটা ত্রিভুজের ক্ষেত্রফল চাচ্ছি, আমরা লেন্থগুলোকে ইনপুট দিব। তাহলে কি লিখব, input three length, input three length. Okay, তো ভালো কথা। তো এখানে আমরা যেটা করে লিখতে পারি, যদি ইনপুট এভাবে আমরা এভাবে লিখতে পারি, এখানে থ্রিটা মুছে দিয়ে input length A comma B comma C, আমি তিনটা লেন্থকে আমি ইয়া করে দিলাম, বা এখানে input three length A B C এটাও লেখা যায়। আচ্ছা নিলাম। এবার আমরা যেটা করব, স্টেপ থ্রিতে যাব। এই তিনটা লেন্থ নিয়ে আমরা একটু ক্যালকুলেশন করব। ফার্স্টে বের করতে হবে আমাদের অর্ধ পরিসীমা। আমি দেখাচ্ছি, এস is equal to অর্ধ পরিসীমা হচ্ছে A plus B plus C divided by two. Then আমরা এরিয়া নির্ণয় করব। এরিয়া হচ্ছে, দেখো আমরা এর আগের অঙ্কে এরিয়া এ দিয়ে প্রকাশ করলাম, যেহেতু এখানে এ একটা বাহুর দৈর্ঘ্য ধরে ফেলেছি, তো এখন এরিয়াকে এ না এরিয়াটাই লিখে ফেলি। সমান সমান এটার ফর্মুলা হচ্ছে S into S minus A S minus B S minus C. এটা হচ্ছে আমার ক্ষেত্রফলের ফর্মুলা। ওকে, ফর্মুলাতে ক্ষেত্রফল বের করে ফেললাম। এখন হচ্ছে স্টেপ ফোর, আউটপুট পাবো আমরা এখন।
আউটপুট হবে কি এরিয়া, এরিয়াকে আউটপুট দিব। ফাইনালি স্টেপ ফাইভে যে আমাদের হবে এন্ড, এন্ড হয়ে গেল। এই তো আমাদের অ্যালগরিদমটা করে ফেলতে পারলাম আমরা। এবার আসো আমরা এটা ফ্লোচার্টটা দেখি কিভাবে ফ্লোচার্ট করব। প্রথমে আছে স্টার্ট। আমরা কি জানি স্টার্ট ক্ষেত্রে আমাদের একটা ওভাল শেপ বসে, ডিম্বাকার একটা শেপ। এখানে লিখবো কি স্টার্ট। এরপরে কি আছে, এরপরে আছে ইনপুট। তাহলে পরের স্টেপে আমরা একটা অ্যারো দিয়ে চলে যাবো, এটা ফ্লো। ইনপুট আমরা জানি কি ইনপুট আউটপুট এগুলো হয় সামান্তরিক, সামান্তরিক আঁকলাম, লিখবো কি input length A B C, তিনটা ইনপুট নিয়ে নেব। আচ্ছা, এটা কি স্টেপ থ্রিতে ক্যালকুলেশন করা হয়েছে, তার মানে এটা প্রসেস। আচ্ছা, আমরা যাচ্ছি স্টেপ নেক্সট স্টেপে, এটা আয়তক্ষেত্র আঁকলাম, আমরা জানি প্রসেস সব আয়তক্ষেত্রের মাধ্যমে করে, তাই তো? তাহলে S is equal to A plus B plus C divided by two, area সমান সমান S minus A, S minus B, S minus C. এই তো আমাদের এরিয়াটা হয়ে গেল। ফাইন। এবার কি পাবো, আউটপুট পাবো। এই দেখো আউটপুটে কি আছে, এরিয়া, লাস্টে হচ্ছে কি এন্ড। এই তো আমরা যে অ্যালগরিদমটা করলাম, আমরা খুব সহজে সুন্দর করে আমরা এটা ফ্লোচার্টটা করে ফেললাম। এবার আসো এটার প্রোগ্রামিংটা করব। দেখো আমরা প্রোগ্রামিংটা কিভাবে করি, প্রোগ্রামিংয়ে চলে যাই। ফার্স্টে আমরা কি জানি, এটা স্ট্রাকচার বসাতেই হবে, header file include include S T D I O dot H, include include conio. আচ্ছা, এতগুলো যে প্রোগ্রাম করলাম সবগুলোতে এই দুটো হেডার ফাইল ইনক্লুড করা হয়েছিল, বাট এই অঙ্কের ক্ষেত্রে বা এই প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে আরেকটা হেডার ফাইল ইনক্লুড করতে হবে। প্রশ্ন হচ্ছে কেন? কারণ এখানে দেখো রুটের কাজ আছে, রুট বা স্কোয়ার এই জাতীয় কাজগুলো হচ্ছে ম্যাথের কাজ। রুট বা স্কোয়ার থাকলে আমাদেরকে ম্যাথমেটিক্যাল টার্ম, তাই আমাদের একটা ম্যাথের হেডার ফাইল কল করতে হয়। So include math dot H. এই তো হেডার ফাইল কল করা হয়ে গেল। তো আমরা এখন কি করব, শুরু করব। ইন্টিজার মেইন, মেইন ফাংশন আমাদের এখানে শুরু এবং ধরো এখানে শেষ। আচ্ছা, এবার আসো কিভাবে শুরু করব। ফার্স্টে শুরু করতে হয় কিভাবে, পরিচয় পর্ব। তো পরিচয় পর্ব কি দিব, যেহেতু এটা ক্ষেত্রফলের বিষয়, সো এটা ফ্লোট দিব আমরা, কারণ ক্ষেত্রফল পূর্ণাংশ ভগ্নাংশ যে কোনটাই আসতে পারে, তো আমরা ফ্লোট দিয়ে পরিচয় করাই দিব। ফ্লোট কি কি ভ্যারিয়েবল ইউজ করা হলো এখানে, এ বি সি এস এবং এরিয়া। তাহলে হচ্ছে এ বি সি এস এবং এরিয়া, এই সবাই হচ্ছে ফ্লোট। এরপর একটু ফর্মালিটিস, ক্লিয়ার স্ক্রিন করব, যেমন C L R S C R, clear screen. আচ্ছা, এরপরে আসো পরের স্টেপটা কি, মান চাইবে আমাদের কাছে, মান চাইবে অর্থাৎ লেন্থগুলো চাইবে আমাদের কাছে। তাহলে কিভাবে চাই, প্রিন্ট এফ এর মাধ্যমে। Print F, please enter enter length A B C, তিনটা লেন্থ সে চাবে, চাইলো। এখন কি করতে হবে, এটা দেখার পর আমরা মান দিব, মান দেওয়ার পর কম্পিউটার কি করবে, সে মানটা নিবে। তাহলে আবার যাই প্রিন্ট এফ পার্সেন্টেজ এফ, যেহেতু এটা ভগ্নাংশ সংখ্যা বা floating, percentage F percentage F নিয়ে কোথায় রাখবে, address of A comma address of B comma address of C, এগুলোতে সে রেখে দিবে। আচ্ছা, রেখে দিল। এখন কি ক্যালকুলেশন হলো, ক্যালকুলেশন কি করব, আমাদের ফার্স্টে অর্ধপরিসীমা নির্ণয় করতে হবে, এস নির্ণয় করতে হবে। আসো, এখানে যেভাবে এস এর ফর্মুলা লেখা হয়েছে ওভাবে আমরা লিখতে পারবো না, কারণ এই দুটো আমাদের খাতা কলমে ওয়ার্ক, বাট এটা হচ্ছে আমাদের কম্পিউটার ওয়ার্ক, কম্পিউটারে এভাবে লেখা যায় না। তো এটা কীভাবে লিখবো, এস সমান সমান একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখবো A plus B plus C bracket close slash two, দুই দিয়ে ভাগ করব। টার্মিনেটর, এটার কাজ শেষ। এবার আমরা কি করব, এরিয়া, এরিয়া সমান সমান, দেখো একটা রুট আছে, রুটের কমান্ডটা হচ্ছে এমন S Q R T, square root যাকে বলে আর কি। তো দিব, এটার উপরে রুট হবে, তাই না? আচ্ছা, এখানে একটা ব্র্যাকেট দিয়ে নেই, অর্থাৎ এই ব্র্যাকেটের ভিতর যা থাকবে তার উপর রুট হবে। কে যাচ্ছে? এস আছে, লিখবো এস। এই এস এর সাথে এটা কি আকার আছে? গুণ আকারে আছে। এখানে গুণটা প্রকাশ করে দিতে হবে স্টার দিয়ে। আমরা এখানে কোনো গুণ চিহ্ন ইউজ করি নাই, এটা বোঝা যায়, কিন্তু কম্পিউটারে কিছু ইউজ না করলে এটা এরর দেখাবে, আমাদেরকে স্টার দিতে হবে। তো একটা ফার্স্ট ব্র্যাকেট দিব, দিয়ে লিখবো কি এস মাইনাস এ। ভালো কথা, এটার সাথে এটার সম্পর্কটা কি গুণ, তাহলে আমাদের এখানে একটা স্টার ইউজ করতে হবে। দেন কি লিখবো? এস মাইনাস বি, আবার গুণ আছে, আবার স্টার দিয়ে এস মাইনাস সি, সি এই ব্র্যাকেটটা এখানে দেখো দুটো ব্র্যাকেট থাকবে, সমস্যা নেই। ফার্স্ট ব্র্যাকেট দুটো, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করবো, কোনো সমস্যা নেই। এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করা যাবে না, কাজ শেষ, টার্মিনেটর। এবার কি আমরা মান নিবার পরে সূত্রটা প্রয়োগ করলাম, এখন ফলাফল প্রদর্শন করব। আসো ফলাফল কীভাবে প্রদর্শন করবে? প্রিন্ট এফ, প্রিন্ট এফ কি ফলাফল প্রদর্শন করবে? একটা এরিয়া দেখাবে, একটা সংখ্যা দেখাবে, অর্থাৎ ফ্লোট দেখাবে। তাহলে পার্সেন্টেজ এফ করে দিলাম, একটা ফ্লোট দেখাবে। আচ্ছা, কোন ফ্লোটটা দেখাবে? কারণ এখানে কি A B C S area সবাই তো ফ্লোট, কোনটা দেখাবে? আমরা চাচ্ছি এরিয়াটা দেখানোর জন্য, এরিয়াটা দেখাবে। এই তো রেজাল্ট পেয়ে গেলাম। ফাইনালি আমরা কি করব? গেট সিএস দিয়ে অফ করে দিব। রিটার্ন জিরো অপশনাল জিনিস, এটা লিখলেও হয় না লিখলেও হয়, কোনো প্রবলেম হবে না। এই তো আমরা কত সহজে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করে ফেললাম তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে। খুব সহজে এটা নির্ণয় করা গেল। আমরা জাস্ট স্টেপ বাই স্টেপ ভাগ করে ওটারই প্রোগ্রামিং করে দিলাম। অর্থাৎ আমরা যদি প্রোগ্রাম করার সময় এই স্টেপগুলো মাথায় রাখি, আমরা যে কোনো প্রোগ্রামিং খুব সহজে করে ফেলতে পারবো। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা বৃত্তের ক্ষেত্রফল করব। আসো আমরা দেখি বৃত্তের ক্ষেত্রফলটা কি হয়। প্রথমে আসো আমরা অ্যালগরিদমে চলে যাই। প্রথমে হচ্ছে step one, step one start, step two. বৃত্তের ক্ষেত্রে আমাদের কি লাগবে? এটার রেডিয়াসটা অর্থাৎ ব্যাসার্ধটা লাগবে, ব্যাসটা প্রয়োজন হবে বৃত্তের ক্ষেত্রে। তো আসো আমরা রেডিয়াসটা দিই, ইনপুট রেডিয়াস আর, একটা আর নিব। আচ্ছা, স্টেপ থ্রি, আমরা এখানে ফর্মুলায় ফেলবো। আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল এরিয়া সমান সমান পাই আর স্কয়ার, এটা হচ্ছে আমাদের ফর্মুলা। আচ্ছা, স্টেপ ফোর, স্টেপ ফোরে হচ্ছে আউটপুট দেখাবে, আউটপুট হচ্ছে এ দেখাবে। দেন স্টেপ ফাইভে এন্ড, শেষ করে দিবে। এই হচ্ছে আমাদের অ্যালগরিদমটা। এবার আসলে এটার ফ্লোচার্টটা দেখি। এটা স্টার্ট, একটা ওভাল শেপ, এই যে স্টার্ট, দেন ইনপুট। আমরা জানি ইনপুট এবং আউটপুট হয় কি সামান্তরিক। আমরা একটা সামান্তরিক এঁকে দিই, লিখব ইনপুট রেডিয়াস আর ফর্মুলা, অর্থাৎ এটা প্রসেস। আয়তক্ষেত্র আঁকবো আমরা, এ সমান সমান pi r square. Then output, output হচ্ছে সামান্তরিক, হচ্ছে কি আউটপুট, ফাইনালি হচ্ছে এন্ড। অর্থাৎ দেখো এতক্ষণ যতগুলো প্রোগ্রামিং দেখলে ব্যাপারটা একই রকম সিকোয়েন্স, কিছু একটা শুরু করতেছে, কিছু একটা ইনপুট নিচ্ছে, ফর্মুলা ফেলছে, আউটপুট দিচ্ছে, অফ করে দিচ্ছে, এটাও একই রকম। আশা করি প্রোগ্রামটা দেখি। প্রথমে অ্যাজ ইউজুয়াল আমাদের একটা হেডার ফাইল করতে হবে, ইনক্লুড এইচ ইনক্লুড অনিও। যেহেতু এখানে স্কোয়ারের কাজ আছে তো অবশ্যই আমাদের এখানে ম্যাথ কল করতে হবে, কারণ রুট এবং স্কোয়ারের কাজ ম্যাথের মধ্যে এই হেডার ফাইলটার ভিতরে ব্যাখ্যা করা আছে। এবার কি হবে, মেইন ফাংশন। আচ্ছা, তো আসো, এটা তো আমাদের বেসিক স্ট্রাকচার। আসো কি করবো, ফার্স্টে পরিচয় পর্ব করি। এখানে কি কি ইউজ করা হলো, এখানে ইউজ করা হলো কি এ আর হচ্ছে পাই, এছাড়া আর কোনো ভ্যারিয়েবল বা অ্যালফাবেট ইউজ করা হয়নি। পাই কোনো ভ্যারিয়েবল না, এটা মান ফিক্সড। তো যেহেতু এটা ক্ষেত্রফলের বিষয়, তাহলে এটা ভগ্নাংশ হবে ফ্লোট। ফ্লোট হচ্ছে এ এবং আর। এরপরে কি একটা formalities, clear screen, clear screen. এরপরে কি আমার কাছে একটা মান চাইবে, তো আসো মান চাই, প্লিজ প্রিন্ট এফ মান চাচ্ছে, প্লিজ এন্টার রেডিয়াস আর আমাদের কাছে রেডিয়াস চাচ্ছে, আমরা এখন দিব, সে কী করবে, মানটা নিয়ে নিবে। স্ক্যানএফ, স্ক্যানএফ এটা একটা ভগ্নাংশ মান, তাই পার্সেন্টেজ এফ দিয়ে এটাকে প্রকাশ করব এবং অ্যাড্রেস অফ হচ্ছে আর, এটার ভিতরে রাখবে সে। এবার ফর্মুলা ইমপ্লিমেন্টেশন, ফর্মুলা প্রয়োগ করব আমরা। আসলে ফর্মুলা প্রয়োগ করি, আমরা জানি এরিয়া সমান সমান পাই আর স্কোয়ার, পাইয়ের মানটা কি three point one four one six, এখানে পাই লেখা যাবে না, তাই তো, কারণ কম্পিউটার বাটনে পাই বলে কিছু নেই। মানটা বসাই দিলাম three point one four one six pi গুণন আর স্কোয়ার, আর স্কোয়ার, আর এর উপর স্কোয়ার হবে। এখন এই স্কোয়ারের জন্য আমাদের একটা কি করতে হবে, একটা স্টেটমেন্ট দিতে হবে বা কমান্ড দিতে হবে, সেটা কি power, P O W, P O W মানে কি পাওয়ার। এই দেখো স্কোয়ার কার উপর, আর এর উপর স্কোয়ার, তাই আরটা লিখবো আগে, দেন কমা দিয়ে টু টার্মিনেটর। দেখো এখানে ধরো আমি যদি এখানে লিখি এ কমা এখানে যদি বি লিখি তাহলে ব্যাপারটা হবে এরকম A to the power B. আমি যদি এখানে লিখি বি কমা এখানে এ তাহলে হবে কি B to the power A, অর্থাৎ আগে যে থাকে পরেরটা কি হয় আগেরটার উপরে পাওয়ার হিসেবে চলে যায়, তাই তো। তা আমরা চাচ্ছি আর এর উপর স্কোয়ার হওয়ার জন্য, তাই আর এর পরে টু দিলাম, আমাদের রেজাল্টটা হয়ে গেল। আচ্ছা এবার কি করতে হবে, রেজাল্টটা শো করতে হবে, কি ফলাফল প্রদর্শন, তাই না? তাহলে ফলাফল প্রদর্শন করবে কি দিয়ে, প্রিন্ট এফ দিয়ে। প্রিন্ট এফ আমাদের দেখাবে কি একটা সংখ্যা, সংখ্যাটাকে একটা ভগ্নাংশ সংখ্যা, তাই না? পার্সেন্টেজ এফ দেখাবে। এখন প্রশ্ন হচ্ছে কোন এফটা দেখাবে, অবশ্যই এরিয়া, তাই আমি এ লিখে দিলাম। শেষ, রেজাল্টটা শো করে ফেললো। এখন কি হবে, রেজাল্ট শো করার পর আমাদের গেট সিএইচ, রেজাল্টটা যেন কিছুক্ষণ স্ক্রিনে হোল্ড করে তার জন্য এটা, আর লাস্টে ফর্মালিটিস রিটার্ন জিরো। শেষ, এই তো আমাদের প্রোগ্রামিংটা। আশা করি বুঝতে পেরেছো। বাসায় একটু প্র্যাকটিস করবে, তাহলে দেখবে খুব ইজি মনে হচ্ছে, তাই তো?